একটা বাচ্চা মেয়ের হঠাৎ গায়েব হয়ে যাওয়ার অদ্ভুত ঘটনা, আর তারপর তার অস্তিত্ব নিয়েই উঠছিল প্রশ্ন। আসলে এই বাচ্চাটি পৃথিবীতে ছিল কিনা সেটাই প্রমাণ করতে পারছিল না তার মা। এদিকে ত্রিশ বছরের পুরনো বাড়িতে তাদের সাথে ঘটে যাচ্ছে একের পর এক ঘটনা। মেয়েটির মা কি পারবে তার একমাত্র মেয়েকে খুঁজে পেতে? বলছিলাম জনপ্রিয় Horror এবং মিস্ট্রি ভরপুর থাই সিরিজ don't come হোমের কথা, যেখানে আপনার ভাবনা বারবার ভুল প্রমাণিত হবে। কখনো মাকেই মনে হবে খুনি, আবার কখনো মনে হবে অন্য কিছু। তো আজ আমরা নিয়ে এসেছি don't come হোমের তৃতীয় এপিসোড। কাহিনী পুরোপুরি বুঝতে আপনাকে অবশ্যই don't come হোমের আগের এপিসোডগুলো দেখতে হবে, সেগুলো আমাদের চ্যানেলেই দেওয়া রয়েছে, আপনারা এখান থেকেই দেখে নিতে পারেন। তো চলুন মূল কাহিনী শুরু করা যাক। স্বামী দানাইয়ের নির্যাতন যখন একেবারে সহ্যের সীমা ছাড়িয়ে যায়, বালি তখন যে কোনো মূল্যে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এই ঘটনা সে ইন্সপেক্টর ফাঁকে জানায়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় বালি বারবার ডিভোর্স চাচ্ছিল তার হাজবেন্ড জোথার দিকে পিস্তল তাক করে। বালি বলছিল সে তার মেয়েকে সাথে নিয়ে এখান থেকে চলে যাবে, কিন্তু জুথা রেগে জোর করে বলছিল বালি কোথাও যেতে পারবে না। তখনই বালির হাত ফসকে শুট হয়ে যায়, কিন্তু গুলি গিয়ে জোথার পেছনে থাকা আলমারিতে লাগে। তখনই দেখা যায় আলমারিতে লুকিয়েছিল মিন। হয়তো সে তার বাবা মায়ের ঝগড়া দেখে ভয়ে লুকিয়েছিল। এতটুকু মেয়ে ভয় পাওয়াটাই স্বাভাবিক। তখনই সন্নিহিত ফিরে আসে বালির। অঝরে কাঁদতে শুরু করে সে। ফা তাকে তার কাপড়ের অংশ দিতে বলে, কারণ তারা টেস্ট করে দেখতে চায় কাপড়ে লেগে থাকা রক্ত কার। এটা শুনে বালি পুলিশের মাঝে তার নিজের প্রতি সন্দেহ খুঁজে পায়। সে চিৎকার করে বলে, আমি ওর মা, আমি ওর সাথে খারাপ কিছু কেন করব? এটা বলে রাগ করেই সে তার পোশাকের কিছু অংশ ছিঁড়ে দেয়। তারপর সে তার হাজবেন্ড এবং মিনের সাথে সেই ঘটনার বাকিটুকুর বর্ণনা দিতে থাকে। মিন আলমারিতে বসেছিল। বালি শুট করাতে আলমারির দরজা ফুটো হয়ে ভিতরের অংশও লেগেছে, কিন্তু মিন বসেছিল বলে গুলি মাথার উপর দিয়ে গিয়ে সে বেঁচে গেছে। বালির কলিজার ভিতরে ধক করে ওঠে। সিন আবারও বর্তমানে শিফট হয়। বালি তার হাজবেন্ড জুথাকে ফোন দেয়। বালি বারবার বলে যে জুথা মিনকে নিয়ে গেছে কিনা। বালি ভাবে জুথা বারবার ফোন দিচ্ছিল, হয়তো সেই মিনকে নিয়ে গেছে, কিন্তু জুথা বলে সে মিনকে নিয়ে আসেনি। এবার ইন্সপেক্টর ফা ফোনে লাউড স্পিকার দিয়ে জুথার সাথে কথা বলতে শুরু করে। ফা জুথাকে জানায় বালি তার মেয়ে মিনের জন্য মিসিং কমপ্লেন করেছে, কিন্তু মিনের কোনো ফটো তার কাছে নেই, তাই সে যেন মিনের ফটো পাঠিয়ে দেয়। জুথা বালিকে বকা দিতে থাকে, কেমন মাসে নিজের মেয়েকে সামলে রাখতে পারে না, এমনকি মেয়ের একটা ফটো পর্যন্ত নেই তার কাছে।
যা হোক, এরপর জুথা মিনের একটা ফটো পাঠিয়ে দেয় আর ইন্সপেক্টর ফাকে জানিয়ে দেয় যে মিন তার মা বালির সাথেই ছিল। ফার সাথে কিছুক্ষণ কথা কাটাকাটিও হয়। এ পর্যায়ে ফা জুথাকে বলে যে আপনি হলেন সেই ধরনের স্বামী যারা সবসময় স্ত্রীকে পেরেশানিতে রাখে এবং জীবন নরকে পরিণত করে। এরপর জুথা মিনের ফটো পাঠালে ফা জুথার পাঠানো ফটোর সাথে বালির ফটো মিলিয়ে দেখে, হুবহু একরকম দেখতে। এটা কিভাবে সম্ভব? মা মেয়ের ছোটবেলার ছবি হুবহু একরকমের। এর পরের সিন শিফট হয় বালিদের গ্রামে। সেখানকার ওঝা কবিরাজদের নিয়ে অনেক লোক মিলে মিনকে খুঁজতে শুরু করে। ফা এবং তেই তখনও কনফিউশনে রয়েছে। সকলেই পুরো জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজতে থাকে আর চিৎকার করে মিনকে ডাকতে থাকে, কিন্তু মিনের কোনো সাড়া নেই। এক পর্যায়ে ফা জঙ্গলের মধ্যে একটি নদী বেয়ে যেতে দেখে। তার মনে হয় ছোট মিন হয়তো এই নদীতেও পড়তে পারে। সে নাটুর থেকে শুনে নেয় নদীটি কোন দিকে গিয়েছে। তারপর তেইকে অর্ডার দেয় নদীর ভাটির দিকে যেন মিনকে খুঁজে দেখা হয়, হয়তো সেদিকটাই সে ভেসে যেতে পারে। তেই সাথে সাথে গাড়ি নিয়ে ভাটির ব্রিজে চলে যায়। এদিকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই ফা আর বালি দ্রুত বালির বাড়িতে ফিরে আসে। ভিতরে এসে বাথরুম কোন দিকে এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা কোন দিকে আছে বালি সেগুলো ফাঁকে বলে দেয়। তারপর বালি জানালা বন্ধ করতে গেলে ফা বাথরুমের দিকে যেতে থাকে। সেখানে সে এক অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে বালিকে ডাকতে থাকে। একটা বন্ধ কামরা দেখে বোঝা যাচ্ছে বহুদিন হলো এই ঘরটি খোলা হয় না। বালি ফার কাছে যেতেই তেই ফোন করে। তেই তার টিম নিয়ে নদীর ভাটির দিকে মিনকে খুঁজছিল, হয়তো ডেড বডি মিলতেও পারে। এমন সময় তেইয়ের টিমের একজন সদস্য চিৎকার করে জানায় যে একটা ডেড বডি পাওয়া গেছে। ফোনের এ প্রান্তে থাকা ফায়ের ভিতরটা চমকে ওঠে, কারণ সে মিনের ডেড বডি চাচ্ছিল না। সে চায় মিন বেঁচে থাকুক, হারিয়েও বেঁচে থাকুক। একটু পরেই জানতে পারে তেয়ের ওখানে যে পচা ডেড বডি পাওয়া গেছে সেটা মানুষের নয়, জঙ্গলের পশুর। ফা যেন হাঁপ ছেড়ে বাঁচল। বালিও কান পেতেছিল, নিজের মেয়ে বলে কথা। এবার বালি আর ফা সেই বন্ধ কামরা খুলতে চেষ্টা করে, কিন্তু বাড়ির কোনো চাবি দিয়েই তালা খুলছিল না। তখন ফা গিয়ে বাড়ির গাড়িতে থাকা রড নিয়ে আসে, সেটা দিয়ে ফোর্স করে তারা দরজা খুলতে সক্ষম হয়। এবার সেই ঘরে গিয়ে তারা তো অবাক, কারণ এই ঘর থেকে নিচের দিকে আরও একটি সিঁড়ি রয়েছে, অর্থাৎ নিচে হয়তো আরও কামরা রয়েছে। রহস্য ভেদ করতে দুজনে নিচের দিকে নেমে যায়। নিচের এই কামরাতে অদ্ভুত কিছু ইলেকট্রনিক জিনিস দেখতে পায়, আর এত পুরনো ঘরেও সুইচ অন করে দিলে সব লাইট জ্বলে ওঠে। এবার তারা মেঝেতে রক্তের দাগ দেখতে পায়, কিন্তু বালি এই কামরা সম্পর্কে কিছুই বলতে পারে না। সে জানায় এটা হয়তো তার মা তৈরি করেছিল, এখানে সে কখনো আসেনি বা তাকে আসতে দেওয়া হয়নি। রক্তের দাগ দেখার পর তারা সামনে কিছু একটা দেখতে পায়, যেটা কাগজে ঢাকা ছিল।
ফা কাগজ তুলে ফেলে। সবকিছু ভালোভাবে দেখার পর তেইয়ের টিমকে সেখানে ডাকা হয়। তারা দেখতে পায় ফ্লোরের এক জায়গায় গোল আকৃতির হয়ে একটা জায়গায় চিহ্ন করা রয়েছে। মনে হচ্ছে এই গোল অংশ ভেজা। ভেতরের দিকে তাকিয়ে ছাদেও এরকম চিহ্ন দেখতে পায়, কিন্তু বালি আজকেই প্রথম দেখতে পারলো যে এ বাড়িতে নিচেও কামরা রয়েছে, তাই সে এ ব্যাপারে কোনো তথ্য দিতে পারে না। তারা এবার এই ভেজা কালো চিহ্নের রহস্য উদ্ঘাটন করতে ঠিক তার ওপরের রুমে চলে যায়। সেটি ছিল ড্রয়িং রুম। সেখানকার মেঝের কার্পেট সরাতেই তারা সেম কালো ভেজা গোল চিহ্ন দেখতে পায়। ওপরের দিকে তাকাতেই তারা সেই একই কাণ্ড দেখতে পায়, ওরকমই চিহ্ন। এই রুমে তারা বালির পরদাদার একটা ফটো দেখতে পায়। বালির পরদাদা ছিলেন একজন পর্তুগিজ, আর তিনি এই বাড়িটি করেছিলেন। এবার তারা চিহ্ন অনুসরণ করে উপরতলায় ওঠে। এই চিহ্ন বরাবর আলমারি রাখা ছিল, যে আলমারির ভিতর দিয়ে আমরা মিনকে উধাও হতে দেখেছিলাম। এবার ফা বুঝতে পারে তাদের তদন্তে ঘাটতি ছিল। তারা শুধু বেডরুম আর ড্রয়িং রুম দেখেছে, কিন্তু সেসবের এত গভীর রহস্য বুঝতে পারেনি। বেড থেকে মিনের চুল পাওয়া যায়। ফা সেই চুল এবং বাথরুম থেকে টুথপেস্ট নিয়ে ডিএনএ টেস্টের জন্য পাঠিয়ে দেয়। এদিকে বালি মিনের বিছানায় বসে মিনকে মনে করে অস্থির হয়ে পড়ে। ফা তাকে সান্ত্বনা দিয়ে আরাম করতে বলে, আর পুলিশ সব দেখে নিবে। মোটামুটি এখনকার কাজ শেষ করে ফা আর তেই সিঁড়ি বেয়ে নিচে নামছিল। হঠাৎই ফার বমি পেয়ে যায়। সে দৌড়ে বাড়ির বাইরে গিয়ে বমি করতে থাকে, আর তেই তো সবসময় তার পাশেই আছে। এমন সময় গেটের কাছে তারা একটা দামি কালো গাড়ি দেখতে পায়। এরকম গাড়ি এই গ্রামের কারো হতে পারে না। সাথে সাথে গাড়িটি ঘুরে চলে যায়। আর তখনই ফার মনে পড়ে আজ তার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। ঘড়িতে সেই ডেটি সে দেখতে পায়। ডাক্তার দেখিয়ে ফা কিছুটা চিন্তামুক্ত হয়, কারণ রিপোর্টে জানতে পারে সে তার সন্তান ভালো রয়েছে। ফার রিপোর্ট দিয়ে বেরিয়ে যাওয়ার সময় সেই কালো দামি গাড়িটি পার্কিং করা দেখতে পায়। আসলে এটি ছিল ফার সন্তানের বাবা অর্থাৎ দানাইয়ের গাড়ি। তো ফা দানাইয়ের সিগন্যাল পেয়ে গাড়িতে উঠে। সেখানে তারা ডাক্তারের রিপোর্ট নিয়ে এবং নিজেদের কিছু কথাবার্তা বলে। তারপর গাড়ি থেকে নেমে ফা নিজের বাসায় চলে যায়। তার মনটা ভীষণ খারাপ হয়ে আছে। অন্যদিকে বালিকে তে জানায় যে মিনকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, সম্ভবত তাকে আর পাওয়া যাবে না, কারণ এখানে এমন কোনো জায়গা নেই যে তাদের পুলিশ ফোর্স খুঁজে দেখেনি। এসব শুনে বালিও ভীষণ বিষণ্ণ হয়ে পড়ে। ফা এবং বালি দুটো ভিন্ন কাহিনী, নিঃসঙ্গ চরিত্র। তো বালি গোসল করে ফ্রেশ হয়ে নিচ্ছিল। তার পিছে তার হাজবেন্ডের করা অত্যাচারের চিহ্ন স্পষ্ট ফুটে আছে। এই সময় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে বালির সঙ্গে। বাথরুমের লাইটগুলো বারবার অন অফ হতে থাকে। বালি গোসল করে নিজেকে ঠিকঠাক করে নেওয়ার সময় নিচে কিছুর আওয়াজ শুনতে পায়। বালি ভাবে মিন হয়তো ফিরে এসেছে আর দুষ্টুমি করে শব্দ করছে, তাই সে মিনকে ডাকতে শুরু করে, কিন্তু মিন কোথাও নেই। বালির মনে খানিকটা ভয় চলে আসে। দ্রুত সে নিজের রুমে গিয়ে তার পিস্তল হাতে নেয়। তারপর ইন্সপেক্টর ফাঁকে ফোন করে। ফাঁকে জানাই তার বাসায় কেউ ঢুকেছে।
ফা তাকে সাবধানে থাকতে বলে আর কিছুক্ষণের মধ্যেই সে বালির বাড়িতে পৌঁছে যাবে বলে জানায়। এটা বলেই ফা দ্রুত বেরিয়ে পড়ে। বালিও প্রস্তুত, খারাপ কিছু হওয়ার আগেই অন্য কেউ হলে সে তাকে গুলি করে দেবে। তারপর বালি সেই শব্দকে অনুসরণ করে বাড়িতে ঢুকতে থাকে। ফা কিন্তু এখনো ফোনে রয়েছে, কারণ সে পৌঁছানোর আগে যাই হয়ে যাক সেটা সে ফোনে শুনবে। বালি তার বাড়ির একটা জানালা বারবার নড়তে দেখে। কাছে গিয়ে বন্ধ করার চেষ্টা করলেও সেটা হয় না। ফা কিন্তু ফোনে কথা বলেই যাচ্ছে, কিন্তু বালি এপাশে এতটাই ঘোরে ডুবে যায় যে সে ফা রেসপন্স করতে ভুলে যায়। আস্তে আস্তে সে সেই আন্ডারগ্রাউন্ড ফ্লোরের দিকে যেতে থাকে। সেখানে যেতেই সে ওপর থেকে মিনের আওয়াজ শুনতে পায়। আচমকা আওয়াজ শুনে বালি ভয় পেয়ে যায়। তার হাত থেকে ফোন এবং টর্চ পড়ে যায়। তবুও দ্রুত সব নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। ওই তো মিন লুকোচুরি খেলার জন্য এক দুই গুনছে। সে মিনকে দেখতে পায়। মিন দেয়ালে মুখ লুকিয়ে গুনছিল। বালি তাকে মিন বলে ডাকে, কিন্তু যখনই এই মেয়েটি বালির দিকে তাকায় তখনই আমরা দেখতে পাই এটা মিন নয়, বরং এটি মাস্ক পরা মেয়েটা। বালি যখনই মেয়েটির দিকে এগিয়ে যায় মেয়েটি সেখান থেকে পালিয়ে যায়। বালিও তার পিছু নেয়, কারণ বালি ভেবেছে মিন হয়তো মাস্ক পরে দুষ্টুমি করছে। কিন্তু মিন দৌড়ে নিজের বেডরুমের দিকে চলে যায়। বালিও হাতে টর্চ নিয়ে মেয়েটিকে ফলো করে মিনের বেডরুমে চলে যায়। বেডরুমের অবস্থা দেখে তো বালি চমকে ওঠে, কারণ রুমের সকল আসবাবপত্র হাওয়ায় ভাসছিল আর মাস্ক পরা মেয়েটিও সেখানে ছিল না। বালি মিন বলে ডাকতে ডাকতে আলমারির দিকে এগিয়ে যায়। এরপর আলমারির দরজা খুলে সেখানে কাউকেই দেখতে পায় না, কিন্তু এগিয়ে গিয়ে বালি যখনই আলমারির কাপড় সরাতে যায় তখনই মাস্ক পরা মেয়েটি বেরিয়ে আসে আর আচমকা বালিকে আলমারির ভিতরে টেনে নিয়ে উধাও হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই বালি হাওয়ায় ভেসে কোনো এক অজানা জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছে বালি নিজেও জানে না। হঠাৎ ভাসতে ভাসতে কিছু একটার সাথে লেগে আটকে যায় বালি। সেখানে সে একজন মহিলাকে দেখতে পায়। এই মহিলাটিও বালির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কে এই মহিলা? বালি বা মিনের জীবনে সে ভালো কিছু বয়ে আনবে নাকি ভয়ঙ্কর কিছু ঘটাবে? সব রহস্যের সমাধান জানতে অবশ্যই আপনাকে পুরো সিরিজটি দেখতে হবে। মিন এবং বালির অদ্ভুত জীবন এবং ফারের ফায়ের নিঃসঙ্গ জীবনের পুরোটা জানতে আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই আমরা সিরিজের পরবর্তী এপিসোড নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর চ্যানেল ভিডিওগুলো ভালো মন্দ যেমনই লাগুক কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভালো লাগলে ভিডিওতে লাইক করে শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে। আপনার লাইক, কমেন্ট, শেয়ারই আমাদের কাজের অনুপ্রেরণা। Thank you so much for watching our videos.
तुम कहीं नहीं जा पाओगे।